নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। থাম্বনেলে আপনারা দেখতেই পেয়েছেন যে আজকের আলোচ্য বিষয় হলো সবচেয়ে অভাগা রাশি, অর্থাৎ যে রাশির মানুষদের কপালে বারংবার দুর্ভাগ্য থাকে। বেসিক্যালি জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী প্রত্যেকটা রাশির ইন্ডিভিজুয়াল গুরুত্ব রয়েছে, প্রত্যেকেই তার নিজের নিজের জায়গায় স্বয়ং সম্পূর্ণ। প্রত্যেকের কোয়ালিটি আলাদা, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন আলাদা, প্রত্যেকের নিজের দ্বারা নির্দেশিত বিষয় সকল আলাদা। এবং এই যে নির্দেশিত বিষয়গুলি, সেগুলি আমাদের কর্মক্ষেত্রে হতে পারে, বাস্তব জীবনে হতে পারে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হতে পারে, পরিবারে হতে পারে, শিক্ষায় হতে পারে, প্রত্যেকে প্রত্যেকের উপর ডিপেন্ডেন্ট। এরই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি রাশির আলাদা আলাদা তত্ত্ব রয়েছে। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই তত্ত্বগুলি অনুযায়ী তাদের কার্যকারিতা নির্দেশিত হয়। প্রত্যেকটি রাশির অধিপতি গ্রহরা রয়েছে, তাদের প্রভাব থাকে। আবার প্রত্যেকটি রাশির ক্ষেত্রে তিনটি নক্ষত্রের প্রভাব দেখতে পাওয়া যায়। এই নক্ষত্ররাও জীবনে কি ঘটনা ঘটতে পারে তার একটা ধারণা আমাদেরকে দিয়ে থাকে। তো এইরকম ভাবে প্রত্যেকটি রাশি তারা সমান সমান গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি তত্ত্বের ক্ষেত্রে মানুষের রিফ্লেক্স অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া, এই যে বিষয়গুলি, এগুলি কিন্তু পৃথক এবং বাস্তব জীবনের সঙ্গে আমরা এই ক্রিয়া প্রতিক্রিয়াগুলিকে সবসময় মেলাতে পারি না এবং তখনই আমাদের জীবনে আমাদের মনে কষ্ট সৃষ্টি হয়। নিজেরা তখন আমরা নিজেদেরকে দুর্ভাগ্যবান মনে করি। বাস্তব মানসিক চাহিদা এবং আমাদের জীবনে যা ঘটছে অর্থাৎ আমার ভবিতব্য, এই তিনটি বিষয়ের মধ্যে সংমিশ্রণ ঘটাতে বারংবার ব্যর্থ হয়ে থাকি আমরা। একটা ছোট্ট উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। যেমন ধরা যাক কোনো একজন জাতকের লগ্ন হলো কর্কট। সুতরাং এই কর্কট লগ্ন আমরা জানি জল তত্ত্বের রাশি, চন্দ্র এর অধিপতি। ফলে এই জাতক বা এই মানুষটা তার একটু আরামপ্রিয় হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এবার ধরা যাক এই যে কর্কট লগ্ন, তার উপরেই চন্দ্র অবস্থান করে রয়েছে এবং কোনোভাবে বৃহস্পতির দৃষ্টি এবং রাহুর দৃষ্টি এই চন্দ্রের উপর পড়েছে। ফলে আরামপ্রিয়তার মাত্রা, বিলাসিতার আকাঙ্ক্ষা এগুলি বাড়তে থাকবে। এই বৃহস্পতি যদি আবার একটু বক্রি হয় তাহলে কিন্তু বিলাসিতা, অল্প পরিশ্রমে অর্থ উপার্জন করবার আগ্রহ ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি এই জাতকের নবম ভাবের সঙ্গে মার্গী শনিদেব সম্পর্কিত হয়ে থাকেন তখনই জীবনে আসবে টুইস্ট। মনের ইচ্ছা এবং বাস্তব এই দুটির মধ্যে কোনো রকম মিল থাকতে দেখতে পাওয়া যাবে না। প্রচুর স্ট্রাগল, পদে পদে বাধা। তখন কিন্তু এই জাতক নিজেকে ভয়ঙ্কর রকমের দুর্ভাগ্যবান মনে করতে শুরু করবে।
এর সঙ্গে যদি লগ্নপতি অর্থাৎ চন্দ্র বা লগ্ন, লগ্নের নক্ষত্র কোনোভাবে কেতুর সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে জাতকের মধ্যে এই যে দুর্ভাগ্য, এই যে প্রতিবন্ধকতা, তাকে অতিক্রম করবার আগ্রহ সেটাই অনুপস্থিত থাকবে এবং জাতক নিজেকে আরো বেশি দুর্ভাগ্যবান মনে করবে। কোনো কোনো রাশির ক্ষেত্রে এই দুর্ভাগ্যের প্রবণতা বেশি, কোনো কোনো রাশির ক্ষেত্রে অটোমেটিক্যালি স্ট্রাগল করতে হয় বেশি, কোনো কোনো রাশির ক্ষেত্রে একটু অতিরিক্ত দায়িত্ব নিতে হয়। সেই দায়িত্ব কখনো জাতক স্বেচ্ছায় নেয়, কখনো সেই দায়িত্ব নিয়ে জাতক গর্ববোধ করে, আবার কখনো কখনো সেই একই দায়িত্ব নিয়ে গ্রহ অবস্থানের সাপেক্ষে জাতক নিজেকে চরম দুর্ভাগ্যবান মনে করতে পারে। সেটাই আমাদেরকে রিয়ালাইজ করতে হবে জন্মকুণ্ডলীর সাপেক্ষে। সবচেয়ে কষ্টদায়ক রাশির যে রিয়ালাইজেশন, সেটা আসবে আমাদের মধ্যে কষ্টের মাধ্যমে। এই কষ্ট আমাদেরকে দেবে গ্রহরা, গ্রহের অবস্থা এবং অবস্থান, প্রকৃত অবস্থান এবং গোচরগত অবস্থান, এই সমস্তগুলির সাপেক্ষে এবং তার সঙ্গে সঙ্গে দশা, তার সাপেক্ষে কোন গ্রহের দশা চলছে তার উপরে ডিপেন্ড করবে আমার জীবনে দুর্ভাগ্য, কষ্ট, সমস্যা কতটা আসবে। সাধারণভাবে আমাদের জীবনে সবচেয়ে কষ্টদায়ক গ্রহ হিসেবে আমরা যাকে খুঁজে পাই সেটি হলো শনিদেব। শনিদেব আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলিকে একটু নিয়ন্ত্রণ করে দেন। আমাদের জীবনে কিছু প্রতিবন্ধকতা নিয়ে এসে আমাদেরকে আরো শার্প, আরো তীক্ষ্ণ, আরো বেশি প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন করে তুলবার চেষ্টা করেন। ছোটখাটো যা খুচরো পাপ আমরা করি, সেইখানে শনিদেব আবির্ভূত হয়ে আমাদেরকে কষ্ট দেন, শাস্তি দেওয়ার চেষ্টা করেন এবং সেই পাপ করা যে খারাপ সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। তাই যখন শনিদেব বলবান হয় তখন কিন্তু জাতকের পাপ প্রবণতা কমে। দ্বিতীয় যে গ্রহটি আমাদের ক্রমবর্ধমান উন্নতিতে বাধা সৃষ্টি করে থাকে, আমাদেরকে স্ট্রাগল করায়, আমাদের জীবনে আঘাত, বাধা, প্রতিবন্ধকতা নিয়ে আসে, সেই গ্রহটির নাম হলো মঙ্গল। মঙ্গল আমাদেরকে অ্যাক্টিভ করে তোলে, কখনো কখনো সুপার অ্যাক্টিভ, কখনো কখনো হাইপার অ্যাক্টিভ বানিয়ে দেয় এই মঙ্গলের প্রভাব। তৃতীয় যে গ্রহটিকে আমি নেব সেটি আমাদের জীবনে লিমিটেশন নিয়ে আসতে পারে, তিনি হলেন দেবগুরু বৃহস্পতি। আমাদের পরম আরাধ্য অন্যতম শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি। তিনি কিন্তু আমাদের জীবনে লিমিটেশন আরোপ করতে চান, ব্লকেজ নিয়ে আসবার চেষ্টা করেন আমাদের জীবনে। এবং যখনই আমরা অতিরিক্ততা অর্জন করতে চেষ্টা করি তখনই দেবগুরু বৃহস্পতি আমাদের প্রাপ্তিকে সংকুচিত করে ঈশ্বর নির্ভরশীল করে তুলবার চেষ্টা করেন। চতুর্থ যে গ্রহটিকে আমরা ধরব সেই গ্রহটি হলেন সৌরজগতের অধিপতি গ্রহ অর্থাৎ রবি, সূর্য।
সূর্যও কিন্তু আমাদের প্রাপ্তির পথে বারংবার বাধা সৃষ্টি করান এবং জাতকের যখন অতিরিক্ত প্রাপ্তি যোগ সৃষ্টি হয়, তখন যদি রবির দশা পড়ে, রবির অন্তর্দশা পড়ে, তখন অতিরিক্ত ঝামেলা, অশান্তি হওয়া, কাজ না হওয়া, আটকে থাকা ইত্যাদি বিভিন্ন রকম স্ট্রাগল দেখতে পাওয়া যায়। সুতরাং শনি, মঙ্গল, বৃহস্পতি এবং রবি যখন আপনার ভাগ্য অধিপতি, তখন কিন্তু ডিস্টারবেন্স একটু বাড়বে। তাহলে যে সমস্ত রাশির মানুষরা বারংবার দুর্ভাগ্যগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে এই গ্রহগুলির সঙ্গে নবম ভাবের একটা সম্পর্ক আমরা এক্সপেক্ট করতে পারি। মূল রাশিগত বিশ্লেষণের আগে একটি কথা বলবো, এই যে বিচার আমরা করছি, এখানে কিন্তু গ্রহদের বলবত্তা জানা যাচ্ছে না, গ্রহদের স্ট্রেংথ, গ্রহদের অবস্থান কিছুই জানা যাচ্ছে না, কেবলমাত্র অধিপতিত্ব তার উপরে নির্ভর করে আমাদের এই বিশ্লেষণ। তাই এই বিশ্লেষণ যে সর্বক্ষেত্রে মিলবে তার কিন্তু কোনো রকম গুরুত্ব থাকছে না। তাহলে প্রথম যে রাশিটি জীবনে বারংবার প্রতিবন্ধকতা ফেস করেন, সেই রাশিটির নাম হলো মেষ রাশি। এরা হাইপার অ্যাক্টিভ হয়ে থাকেন এবং ছোট্ট ছোট্ট বিষয়কে ভুলে যেতে সক্ষম হন। তাই বারংবার দুর্ভাগ্যের সম্মুখীন হওয়ার পরেও, বারংবার প্রতিবন্ধকতা ফেস করবার পরেও এরা কিন্তু এগিয়ে যাওয়ার ইচ্ছা ত্যাগ করেন না। তার কারণে বারংবার চেষ্টার ফলে কোনো না কোনো সময় সাকসেস এদের ক্ষেত্রে আসে। শেষের দিকে এরা সৌভাগ্য পেলেও প্রথম জীবনে যখন শুরু হচ্ছে জীবন, সেই সময় এরা কিন্তু বারংবার দুর্ভাগ্যের শিকার হয়ে থাকেন। দ্বিতীয় যে রাশিটি, যাকে আমরা আরো একটি দুর্ভাগ্যজনক রাশি হিসেবে ট্রিট করব, সেটি হলো বৃষ। এদের জীবনে পরিশ্রম অতিরিক্ত করতে হয়। এদের সবচেয়ে বড় প্রবলেমটি হলো এরা মানুষের জন্য প্রচুর করেন, প্রচুর দায়িত্ব নিয়ে থাকেন, কিন্তু আলটিমেটলি সাকসেসের ক্ষেত্রে বারংবার ব্যর্থ হন। এবং যে সমস্ত মানুষদের জন্য এরা অনেকটাই করে থাকেন, তারাই কিন্তু আলটিমেটলি এদেরকে ভুলে যায়, এদের উপকার অস্বীকার করে, ফলে একটা মানসিক যন্ত্রণা সেটা কাজ করে। সাফল্য বিলম্বিত হয়, ডিস্টারবেন্স থাকে সাফল্য অর্জনের ক্ষেত্রে। তৃতীয় রাশির ক্ষেত্রে এই ক্ষেত্রে আসবে মিথুন রাশি। মিথুন রাশির মানুষদের ক্ষেত্রেও কিন্তু নবমপতি শনিদেব। এদের ক্ষেত্রেও বারংবার বিপর্যয়, বারংবার ভাগ্য বিড়ম্বনা তার সম্মুখীন হতে হয়। সাকসেস রেট অনেকটাই কম হয়। আলটিমেটলি কঠোর পরিশ্রমের পরে আসে সাফল্য। তাই সাফল্য প্রাপ্তির আগে এই কঠিন কঠোর পরিশ্রম অনেকেই মিথুন রাশির মানুষরা মেনে নিতে পারেন না। রাশিটি বায়ুতত্ত্বের হওয়ার কারণে এই মেনে নেওয়ার প্রবণতা আরো হ্রাস পায়, ফলে এরাও কিন্তু অনেকটাই দুর্ভাগ্যগ্রস্ত হয়ে থাকেন। চতুর্থ যে রাশিটি বারংবার দুর্ভাগ্যগ্রস্ত হন সেটি হলো সিংহ রাশি।
এর ক্ষেত্রেও কিন্তু প্রতিবন্ধকতার মাত্রা থাকে। জীবনে এরা উঠতে চান, জীবনে এরা বড় হতে চান এবং এই বড় হওয়ার পথে বারংবার স্ট্রাগল ফেস করতে হয় এই সিংহ রাশির মানুষদের। লগ্নপতি রবি অতিরিক্ত দায়িত্ব নির্দেশ করে, লিডারশিপ কোয়ালিটি, 14 জন মানুষের দায় দায়িত্ব সমস্ত আপনার উপর এসে পড়বার প্রবণতা সেটা সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এরই সঙ্গে সঙ্গে মানুষের ক্ষেত্রে যখন ইন্টারাকশন হয় তখন কিন্তু মানুষ আপনার থেকে যথেষ্ট উপকার গ্রহণ করে, তারপরে ধীর স্থির ভাবে আপনার সেই উপকারকে ভুলে যাওয়া, এটা একটা মানুষের কাছে কমন ব্যাপার হয়ে দাঁড়ায়। কর্মক্ষেত্রে প্রতিনিয়ত ছোটাছুটি করতে হয় একই কাজের জন্য অন্য মানুষকে যে পরিশ্রম করতে হয়, একই সাফল্যের জন্য অন্যকে যে চেষ্টা করতে হয়, তার তুলনায় অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি চেষ্টা সেটা কিন্তু সিংহ রাশির মানুষদেরকে করতে হয়। শেষ আরেকটি রাশিকে আমরা এই তালিকার মধ্যে ফেলবো। অপরাপর রাশির মানুষরা তারাও কিন্তু সমস্যাগ্রস্ত হতে পারেন গ্রহ অবস্থার সাপেক্ষে, কিন্তু অটোমেটিক্যালি প্রতিবন্ধকতা বারংবার দেখতে পাওয়া যায় পাঁচটি রাশির ক্ষেত্রেই। এর মধ্যে শেষ রাশিটিতে আমি রাখবো ধনু রাশিকে। পঞ্চমপতি এবং নবমপতি, তার মধ্যে একটি হলেন মঙ্গল, দ্বিতীয়টি হলেন রবি, আবার দ্বিতীয় ভাব তৃতীয় ভাব তার অধিপতি কিন্তু শনি। ফলে যোগ্যতা পরিপূর্ণ থাকা সত্ত্বেও, অ্যাক্টিভিটি লেভেল অতিরিক্ত হাই হওয়া সত্ত্বেও আলটিমেটলি কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে থাকেন। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে বাধা, কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স এবং আলটিমেটলি ভাগ্য উন্নতিতে প্রতিবন্ধকতা, মানুষের দ্বারা ভুল বোঝা, এগুলির শিকার এই রাশির মানুষগুলি হয়ে থাকেন। তাই পরপর পাঁচটি অভাগা রাশির তালিকা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আলটিমেটলি গ্রহ অবস্থান এবং বলবত্তা সেটাই নির্দেশ করবে আপনার ভাগ্য। এই রাশিগুলির মানুষরাই চরম সৌভাগ্যবান হতে পারেন যদি লগ্ন, পঞ্চম, নবম, দশম ইত্যাদি ভাবগুলি বলবত্তা প্রাপ্ত হয়, যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই ভাবগুলি শুভ গ্রহ দ্বারা অধিগৃহীত হয়। এই বিষয়টা নিয়ে এই স্পেশালি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ অর্থাৎ দুস্থানগুলি শুভ গ্রহ দ্বারা অধিগৃহীত হলে জাতক কি ফল পাবেন, এইটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। সেই ক্ষেত্রেও এই যে পাঁচটি রাশি অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, সিংহ এবং ধনু, পাঁচটি রাশির মানুষ চরম সৌভাগ্যবান হয়ে উঠতে পারেন। কিন্তু জেনারেলি যদি আমরা বিচার করি গ্রহদেরকে সরিয়ে নিয়ে এসে, সেই ক্ষেত্রে এই পাঁচটি রাশির মানুষ তারা কিন্তু সহজেই দুর্ভাগ্যের শিকার হয়ে থাকেন। আর একটা বড় সমস্যা এদের ক্ষেত্রে দেখা যায়, সেটা কিন্তু এরা এক্সপ্রেস করতে পারেন না। এরাই সবার কষ্ট গ্রহণ করে থাকেন। তাই এদের মধ্যেও যে কষ্ট হতে পারে, এরাও লাঞ্ছিত হতে পারেন, সেটা বাইরের মানুষ বুঝতে পারে না এবং এরাও বাইরের মানুষের কাছে প্রকাশ করতে পারেন না, প্রকাশ করতে চান না যে তাদেরও জীবনে সমস্যা রয়েছে। সমস্যার সমাধান করাকেই কিন্তু এই মানুষগুলো নিজের কর্তব্য এবং ভাগ্য বলে মনে করে থাকেন। তাহলে আজকের আলোচনা আমরা এই পর্যন্তই রাখবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।